আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দু হাজার তেইশের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য সময় ও তারিখ নির্ধারণ করা হয়েছে, সেই বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই বিজ্ঞপ্তি বিষয়ে আলোচনা করব, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, যেহেতু অনেক গুরুত্বপূর্ণ। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনার W W dot N T R C A dot gov dot B D লিখে যে কোনো ব্রাউজারে গিয়ে বা আপনার মোবাইল অপশনে গিয়েও এই কাজটি করতে পারবেন। আমি যেভাবে দেখাবো, খালি মোবাইল অপশনে গিয়ে ডেস্কটপ ভার্সন করে নিয়ে আমি যা এখন দেখাবো সেইভাবে আপনারা দেখতে পারবেন। সার্চ বক্সে গিয়ে লিখবেন N T R C A dot gov dot B D লিখে এন্টার প্রেস করলেই বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর এই প্রথম যেই হোম পেজ, সেই হোম পেজ চলে আসবে। নোটিশ বোর্ডে এই যে দেখুন, অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দু হাজার তেইশের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী যারা ইতিপূর্বে পাশ করেছেন তাদের মৌখিক পরীক্ষার জন্য সময় ও তারিখ নির্ধারণ করা হয়েছে। তো এটা নতুন আপডেট যেহেতু নোটিশ, আমি এটা ক্লিক করব। এই যে দেখুন, আমি ক্লিক করলাম। ক্লিক করার পরেই দেখুন এই যে এখানে আপনার সুন্দর করে দিয়ে আছে। আমি একটু বড় করে নিই, আমি জুম করে একটু বড় করে নিচ্ছি, তাহলে আপনাদের সুবিধা হবে দেখতে। এই যে দেখুন, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এই যে চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এই যে দেখুন, বিষয় অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দু হাজার তেইশের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দু হাজার তেইশের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষায় সাতাশ অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখ হতে শুরু হয়েছে। ইতিপূর্বে সাতাশ অক্টোবর থেকে শুরু হয়েছে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে টেলিটক বিডি লিমিটেডের মাধ্যমে পর্যায়ক্রমে এস এম এস দিয়ে মৌখিক পরীক্ষার তারিখ, সময় ও স্থান জানিয়ে দেওয়া হবে। মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে নিম্নোক্ত কাগজপত্রাদি মূল কপি সহ এক সেট ফটোকপি নিয়ে NTRCA কার্যালয় এস এম এস এ বর্ণিত তারিখ ও সময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। এই মূল কপিগুলো এস এম এস এর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে কবে উপস্থিত থাকতে হবে, তারিখ ও সময়।
কি কি নিয়ে যাওয়া লাগবে এখানে বলে দিয়েছে। মূল কপি এবং ফটোকপি সহ নিয়ে যেতে হবে। শিক্ষাগত যোগ্যতা সমর্থনের সকল সার্টিফিকেট ও নম্বরপত্র বা মার্কশিট মূল কপি নিয়ে যাবেন এবং ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, এনআইডি, জন্ম নিবন্ধন সনদ, তারপর লিখিত পরীক্ষা প্রবেশপত্র, এগুলো সব অরিজিনাল এবং ফটোকপি সহকারে নিয়ে যাবেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে মৌখিক পরীক্ষায় যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। বিস্তারিত তথ্যের জন্য NTRCA এর website W W dot N T R C A dot gov dot এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড ওয়েবসাইটে N T R C A dot Teletalk dot gov dot B D visit করার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। এই যে আমার এই নোটিশটি আমি যেখান থেকে দেখালাম সেখান থেকে আপনারা বের করতে পারবেন, অথবা এই Teletalk dot com dot B D এই ওয়েবসাইট থেকেও আপনারা এই তথ্যগুলো জানতে পারবেন। এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। উল্লেখিত পাঁচ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ হতে দুই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিতব্য মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের রোল নম্বর সমূহ তারিখ অনুযায়ী এতদসঙ্গে প্রকাশ করা হলো। পরবর্তীতে পর্যায়ক্রমে পরীক্ষার্থীর মৌখিক পরীক্ষার তারিখ ও সময় প্রকাশ করা হবে। এখানে দেখুন কত তারিখে, পাঁচ তারিখে শুরু হবে এবং শেষ হবে দুই জানুয়ারি। তো পর্যায়ক্রমে যার যার যে সাবজেক্ট অনুযায়ী তারিখ এবং সময় নির্ধারণ করা আছে। যেহেতু এটি প্রায় আটান্ন পৃষ্ঠা, তো এত বড় পৃষ্ঠা আমি সম্পূর্ণ দেখালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এই বিজ্ঞপ্তি পড়ে শতভাগ নিশ্চিত হয়ে কাগজপত্রগুলো নিয়ে যাবেন। যেই ডেট হবে সেই ডেট অনুযায়ী আপনাদের এস এম এস আসবে মোবাইলে। আর এখানে দেখুন রোল নম্বর সহ এই যে গ্রুপ ওয়ান এ টাইম নয়টা তিরিশ, টোটাল তিরিশ জন। এখানে তিরিশ জনের ইংরেজি, তিরিশ জনের এখানে রোল নম্বর দেওয়া আছে। এটার ডেট হচ্ছে ভাইব্রেট পাঁচ ডিসেম্বর দু হাজার চব্বিশ। এইভাবে করে প্রত্যেকটা সাবজেক্টের ডেট এবং সময় দেওয়া আছে। আপনারা এই ভিডিওর শেষে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কটা ক্লিক করে প্রথমে আপনারা এটি ডাউনলোড করে নেবেন, তারপর আপনাদের সাবজেক্ট অনুযায়ী আপনাদের টাইম এবং রোল নম্বর অনুযায়ী মিলিয়ে কাজগুলো করবেন। এই যে দেখুন অনেক পৃষ্ঠা, এগুলো দেখাতে অনেক সময় লেগে যাবে। এই যে দেখুন তারপরে আছে ইংলিশ আছে আট বারো দু হাজার চব্বিশ তারিখে এটা হবে, সময় ওই একই নয়টা তিরিশে। এই টোটাল এর পর্যায়ক্রমে প্রত্যেকটা তারিখ দেওয়া আছে। এই যে আপনারা দেখুন, আমি স্ক্রল করে করে দেখাচ্ছি। আপনারা প্রথমে এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে নেবেন, তারপরে আপনার নিজ নিজ রোল অনুযায়ী এটা দেখবেন। দেখুন দেখুন এই যে দেখুন আর একটা পরীক্ষা আছে, এই যে নয় বারো দু হাজার চব্বিশ ইংলিশ, সময় একই। মানে এই শিডিউল অনুযায়ী যে যার সাবজেক্ট অনুযায়ী পরীক্ষা হবে, পরবর্তীতে আবার শিডিউল অনুযায়ী তারিখ এবং সময় দেওয়া হবে। এই শিডিউলের তারিখগুলো এখানে যে বিজ্ঞপ্তি দেওয়া আছে এগুলো এই তারিখের মধ্যেই হবে। যে দেখুন দশ তারিখে এই রোল নম্বর অনুযায়ী এর পরীক্ষা হবে এগারোটা তিরিশে। দেখুন টাইমটা এখানে চেঞ্জ আছে, দশ তারিখে যে পরীক্ষাটা হবে সাড়ে নটায় হবে না, এখানে এগারোটা তিরিশ থেকে শুরু হবে। যেহেতু ভাইবার বিষয়, আপনারা সেইভাবে প্রস্তুতি হয়ে কাজগুলো করবেন। আর অবশ্যই অবশ্যই কাগজপত্র মূল এবং সাথে অ্যাটাস্টেড কপি নিয়ে যাবেন, ফটোকপি সহ। এই যে দেখুন এগারো তারিখ, এই পরীক্ষা হবে এগারো তারিখে নয়টা তিরিশে আবার। তো যে যে সময় এবং তারিখ দেওয়া আছে সেই অনুযায়ী আপনারা সেখানে যাবেন এবং উপস্থিত হবেন। দেখুন এই দেখুন এখানে বারো ডিসেম্বরে হবে এটা। তারপরে চলে যাচ্ছি। আপনারা প্রথমে কিন্তু এটা ডাউনলোড করে নেবেন, কারণ এতগুলো পাতা এভাবে দেখানো সম্ভব না, আমি তাই স্ক্রল করে করে দেখাচ্ছি। পনেরো তারিখ হবে এটা, পনেরো তারিখ। এই যে সতেরো তারিখ এটা। ইতিপূর্বে আপনারা সাতাশ তারিখে অলরেডি পরীক্ষা হয়েছে কিছু সংখ্যক, এটা দ্বিতীয় পর্যায়ে চলছে পরীক্ষা। তো অবশ্যই আপনারা সেভাবে যে দেখুন সতেরো তারিখ, সতেরো ডিসেম্বরে এটা হবে নয়টা তিরিশে। এই মৌখিক পরীক্ষাগুলো অবশ্যই আপনারা উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। এই যে আঠারো তারিখে দেখুন সোশ্যাল সায়েন্স নয়টা তিরিশে, আঠারো তারিখ দেখুন সোশ্যাল সায়েন্স, এই দেখুন এটা আঠারো তারিখে হোম ইকোনমিক্স। এবার যার যার সাবজেক্ট অনুযায়ী আপনারা এখানে দেখে নেবেন। এই যে দেখুন এটা উনিশ তারিখ বিজনেস স্টাডিজ, এখানে যে যে সাবজেক্টগুলো আছে আপনারা দেখে নেবেন। বাইশ বারো বিজনেস স্টাডিজ, আমি ভিডিওটি বড় হয়ে যাবে, আমি সম্পূর্ণটা দেখাচ্ছি না। এই যে লাস্ট আমি টেনে লাস্টে চলে যাচ্ছি, কারণ ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। এই দেখুন লাস্টে দুই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ লাস্ট যে মৌখিক পরীক্ষাটা হবে সেটা হচ্ছে ইনফরমেশন কমিউনিকেশন মানে আইসিটি যেই পরীক্ষা সাবজেক্ট, তাদের এই পরীক্ষাটা হবে। সর্বশেষ তারিখ হচ্ছে দুই জানুয়ারি দু হাজার পঁচিশ। এই তারিখে এই রোল যাদের আছে এই রোল নাম্বার অনুযায়ী এই পরীক্ষা মৌখিক পরীক্ষাগুলো হবে। আর আপনারা মোবাইল এস এম এস এর মাধ্যমে জানতে পারবেন সময় ও তারিখ। তো অবশ্যই এই বিজ্ঞপ্তিটা শতভাগ নিশ্চিত হয়ে সব কিছু বুঝে শুনে তারপরে প্রস্তুতি নিয়ে আপনারা কার্যক্রমগুলো করবেন, পরবর্তী ধাপগুলো। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।